সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত বারোটার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে এখনই দেখিয়ে দেবো সবার আগে। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত বারোটার পরে ফাইনালি তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে। তো গাইস, ফাইনালি তোমরা স্ক্রিনের উপরেই একটা ভিডিও দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ যেখানে কিন্তু আমাদের একটা বাইরের সার্ভারের ইভেন্ট, যেখানে গাইস কিন্তু আমাদের বাইরের সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে স্টোরে তিন দিনের জন্য কিন্তু সব ইমোট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যেখানে আমাদের প্রপোজ ইমোট আছে, ঠিক আছে, প্রপোজ ইমোট থেকে শুরু করে আমাদের লাভ ইমোট থেকে শুরু করে ডান্সিং ইমোট থেকে শুরু করে ডিজে অলোক ইমোট থেকে শুরু করে সিংহাসনে বসা ইমোট থেকে শুরু করে আরও অনেক কটা ইমোট আছে, যে ইমোটগুলো কিন্তু আমাদের কিন্তু এসেছিল কিছুদিন আগে ইভেন্টের থ্রু। এখানে গাইস তোমরা সিংহাসনে বসা ইমোট আছে, গাড়িতে বসা ইমোট আছে, সব রেয়ার রেয়ার ইমোটগুলো কিন্তু বাইরের সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে। মাত্র তিন দিনের জন্য স্টোরে দিয়েছে, তিন দিন পরে কিন্তু আবারও কিন্তু স্টোর থেকে তুলে নেবে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি এই ইভেন্টটি আসতে চলেছে, মানে স্টোরে আমাদেরকে মাত্র একদিনের জন্য দেওয়া হবে অ্যান্ড একদিনের মধ্যে যারা যারা কিনতে চাও সব কটা কিন্তু কিনে নিতে হবে। মাত্র একদিনের জন্য তোমরা স্টোরে কিন্তু দেখতে পাবে এই ইমোটগুলো। তো এলে কারা কারা এই ইমোটগুলো কিনবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আমি দেখতে চাই কারা কারা স্টোরে এলে এই ইমোটগুলো নেবে, তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো গাইস, এরপরে যা যাক আমাদের দুই নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ফিমেল বান্ডেল। তো গাইস ফাইনালি এই ফিমেল বান্ডেলটা আমাদের কিন্তু এফ এফ টোকেনে আসতে চলেছে। তো গাইস বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ একদম আলাদা ধরনের একটা ওপি লেভেলের বান্ডেল, কেননা গাইস একদম ফ্রিতে দিচ্ছে না, এফ এফ টোকেনে একদম ফ্রিতে কিন্তু তোমরা এই বান্ডেলটা পাচ্ছ, ফিমেল বান্ডেলটা। পার্সোনালভাবে আমার এই বান্ডেলটা কিন্তু খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, কেননা গাইস একদম ফ্রিতে কিন্তু ফিমেল বান্ডেলটা আমরা পেয়ে যাবো এফ এফ টোকেনের মাধ্যমে। অ্যান্ড I think আমরা খুব তাড়াতাড়ি গেমের মধ্যে এই বান্ডেলটা কিন্তু দেখতে চলেছি। তো বান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর এলে কারা কারা এই বান্ডেলটা এফ এফ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেবে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমি তো অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেব। তো গাইস এরপরে যা যাক আমাদের তিন নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমাদেরকে আমি স্ক্রিনের ওপরেই দেখাচ্ছি আর্কটিক ব্লু বান্ডিল। হ্যাঁ গাইস তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরেই আর্কটিক ব্লু বান্ডিল। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের আসতে চলেছে ম্যাজিক কিউব স্টোরে, যেখানে কিন্তু তোমরা এই আর্কটিক ব্লু বান্ডিলটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে। বাইরের তিন থেকে চারটে সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে আর্কটিক ব্লু বান্ডিলটা। অ্যান্ড গাইস সব সার্ভারে কিন্তু দুই দিন তিন দিন করে থাকছে, তারপরে কিন্তু তুলে নিচ্ছে। তো ফাইনালি আমাদের সার্ভারও কিন্তু I think খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কিন্তু আমাদের সার্ভারও কিন্তু এক থেকে দুই দিন এই আর্কটিক ব্লু বান্ডিলটা ম্যাজিক কিউবে দেওয়া হবে। তো এলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে সবার আগে কিন্তু এক্সচেঞ্জ করে নেবে। আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, তোমরা জানিয়ে দেওয়ার সাথে সাথে তো কিন্তু তোমরা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবে। আর্কটিক ব্লু বান্ডিলটা সবাই নিয়ে নেবে। আর্কটিক ব্লু বান্ডিলটা কিন্তু অনেক অনেক রেয়ার আইটেম, আমার পার্সোনালভাবে খুবই খুবই পছন্দ। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর সবার আগে ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর্কটিক ব্লু বান্ডিল এলে কিন্তু আমি তোমাদেরকে সবার আগে কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবে, অল অপশনটি সেট করে রাখবে, ঠিক আছে? তো গাইস এরপরে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আরও একটা নতুন ইভেন্ট, যেটা গাইস আমাদের পাঁচ নাম্বার ইভেন্ট। তো গাইস ইভেন্ট নয়, এটা একটা আইটেম, যেটা দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন একটা অসাধারণ জিপের স্কিন আমাদের কিন্তু স্টোরে অ্যাড করতে চলেছে গেরিনা free fire. তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়ান সার্ভারে এটা অ্যাড করবে। অ্যান্ড এটা কিন্তু দাম অনেক ডায়মন্ডে হবে। I think এই এটা আমাদের কিন্তু হবে দুই থেকে আড়াই হাজার ডায়মন্ড ওয়েস্ট করলে তবে আমরা কিন্তু এই জিপে স্কিনটা নিতে পারবো, কারণ বাইরের সার্ভারে কিন্তু আমাদের দিয়েছে দেড় হাজার ডায়মন্ড। তো বাইরের সার্ভার থেকে আমাদের সার্ভারে সব সময়ের জন্য কিন্তু বেশিতে দেওয়া হয়। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এটাকে দেওয়া হবে ঠিক দু হাজার থেকে আড়াই হাজার ডায়মন্ডে। তবে গাড়ি স্ক্রিনটা কিন্তু ওপি লেভেলের একটা গাড়ি স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ সামনেতে একটা লাইটের ফোকাস পড়ছে জিপে, ঠিক আছে, অসাধারণ আছে। এলে তো আমি নিয়ে নেব, তোমরা কারা কারা নেবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু স্টোরে এই গাড়ি স্ক্রিনটা মানে জিপে স্ক্রিনটা কিন্তু অ্যাড হতে চলেছে। জিপে স্ক্রিনটা পার্সোনালভাবে কিন্তু আমার খুব খুব খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আর গাইস এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ গাড়ি স্ক্রিনটা কিন্তু ওপি লেভেলের একটা গাড়ি স্ক্রিন, একদম আলাদা ধরনের একটা গাড়ি স্ক্রিন। এই first time Garena free fire আমাদের জন্য এই স্টোরে কিন্তু এটা অ্যাড করতে চলেছে। তো গাইস এরপরে যা যাক আমাদের ছয় নাম্বার ইভেন্ট। তো গাইস ফাইনালি আমি তোমাদের ছয় নাম্বার ইভেন্ট আমি তোমাদেরকে স্ক্রিনের ওপরেই দেখিয়ে দেবো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের কিন্তু ছয় নাম্বার ইভেন্টটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের অনেকগুলো বান্ডেল আছে, ঠিক আছে, সরি বান্ডেল নয়, এগুলোর একটা ক্যারেক্টার। তো গাইস এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, I think তোমরা জানো আমাদের ইন্ডিয়ান সার্ভে এই এক থেকে দুই সপ্তাহ আগে দিয়েছিল ছাব্বিশটা ক্যারেক্টার, অ্যান্ড ছাব্বিশটা ক্যারেক্টারের মধ্যে কিন্তু আমরা একটা ক্যারেক্টার ফ্রিতে পেয়েছি। তো অনেকে কিন্তু জোটা ক্যারেক্টার নিয়ে নিয়েছিল, কারণ ওই ক্যারেক্টারের মধ্যে সবথেকে ভালো ছিল জোটা ক্যারেক্টারটা, অ্যান্ড অনেকে জোটা ক্যারেক্টার নিয়েছে, আলাদা আলাদা ক্যারেক্টার অনেকে আবার কিন্তু নিয়েছে। তো ফাইনালি কিন্তু আবারও কিন্তু সেরকম একটা ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেখানে কিন্তু আমরা কিন্তু এই যত ছাব্বিশটা ক্যারেক্টার আছে এই ছাব্বিশটা ক্যারেক্টারের ফুল বান্ডিল দেবে। এই ফুল বান্ডিলটাকে আমরা একটা ফুল বান্ডিল নিতে পারবো, মানে একটা ক্যারেক্টারের ফুল বান্ডিল কিন্তু আমরা নিতে পারবো। তো গাইস এখানে কিন্তু অলোকের বান্ডিল কিন্তু নেই, অলোকের বান্ডিল কিন্তু আমরা নিতে পারবো না। অলোক ছাড়া জোটা থেকে শুরু করে যে কটা ক্যারেক্টার আছে সব কটা ক্যারেক্টারের ফুল বান্ডিল এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এখান থেকে কিন্তু ফাইনালি আমরা এই বান্ডিলগুলো আরামসে নিয়ে নিতে পারবো। যতগুলো বান্ডিল দেওয়া হয়েছে তার মধ্যে গাইস আমরা কিন্তু একটা বান্ডিল নিতে পারবো। এটা হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে কোনো লগ ইন ইভেন্ট, যেমন গাইস আমাদের কিন্তু একটা তেইশ তারিখে ফ্রিতে দিয়েছিল, সেই রকম কিন্তু আমরা একটা ফ্রিতে নিতে পারি, কিংবা আমাদের হয়তো টোকেন কালেক্ট করতে দেবে, এরকম টোকেন কালেক্ট করার পরে কিন্তু আমরা I think এখান থেকে একটা বান্ডেল আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবো। এরপরে গাইস আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সাত নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এখানে গাইস অনেকে আছে যেখানে তোমাদের ব্যাচ দিচ্ছে, ঠিক আছে, আমাদের ব্যাচ দিচ্ছে। অ্যান্ড গাইস দুটো ইনকিউবেটর ভাউচার, দুটো ডায়মন্ড রয়্যাল ভাউচার অ্যান্ড দুটো উইপেন রয়্যাল ভাউচার কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে। এর জন্য গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে টোকেন কালেক্ট করতে হচ্ছে, অ্যান্ড টোকেন কালেক্ট করলে আমরা কিন্তু এটা পাবো। অ্যান্ড গাইস I think আমাদের ইন্ডিয়ান সার্ভার এটা লগ ইন রিওয়ার্ড দেওয়া হবে সাত দিনের জন্য লগ ইন রিওয়ার্ড, এখানেও কিন্তু লগ ইন রিওয়ার্ডে দিয়েছে। তো লগ ইন রিওয়ার্ডে কিন্তু আমরা এগুলো কিন্তু আমাদের এর আগে অনেকবার ইভেন্ট দিয়েছিল, সেই রকম আমরা লগ ইন রিওয়ার্ডে কিন্তু ইনকিউবেটর ভাউচার থেকে শুরু করে ডায়মন্ড রয়্যাল ভাউচার থেকে শুরু করে উইপেন রয়্যাল ভাউচার থেকে শুরু করে ব্যাচ থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস আমরা এখান থেকে কিন্তু ক্লেম করে নিতে পারবো। তো এখান থেকে এই ইভেন্টটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো গাইস এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আশা করছি তোমরা সবাই নেবে, কেননা গাইস একদম লগ ইন রেওয়ার্ড দিচ্ছে, incubator voucher, diamond royal voucher, weapon royal voucher, ভাবা যায় সব কিছু কিন্তু তোমরা এখানে ফ্রিতে পাবে, ঠিক আছে, লগ ইন রেওয়ার্ডে তাও আবার, ঠিক আছে। তো আমি এখানে ক্লেম করলাম, বাইরের সার্ভারে একটা উইপেন রয়্যাল ক্লেম করে নিলাম। অ্যান্ড আমার আছে ব্যাচটা, তো এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশটা ব্যাচ কিন্তু ফ্রিতে দিচ্ছে। তো I think Indian server আমাদের কিন্তু পঞ্চাশটা ডায়মন্ড পঞ্চাশটা ব্যাচ ফ্রিতে দেবে না, আমাদের খুব বেশি হলে এক থেকে পাঁচটা ব্যাচ হয়তো ফ্রিতে দিলে দিতে পারে, ঠিক আছে, এত ব্যাচ কিন্তু আমাদের ফ্রিতে দেবে না। তো গাইস যে কটা ইভেন্ট অ্যান্ড আপডেট আসছিল আমি তোমাদেরকে সব কটাই দেখিয়ে দিলাম। তো গাইস এই ইভেন্টগুলোর মধ্যে তোমাদের কোন ইভেন্টটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আর গাইস ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে। আর গাইস আজ রাত বারোটার পরে সেরকম কোনো নতুন ইভেন্ট আসছে না যেটা আমি এখনো পর্যন্ত লিক্স পাইনি। অ্যান্ড গাইস তোমাদের কাছে আমি লিক্স পেলে কিন্তু সবার আগে তুলে দিতাম। তো আজ রাত বারোটার পরে যে ইভেন্ট আসছে হয়তো কোনো স্টোরে ছাড় অন্য কিছু আসতে পারে, সেরকম কোনো বড় ইভেন্ট আসছে না যেগুলো কিন্তু আমার কাছে লিক্স আসেনি, এলে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দিতাম। তো গাইস প্লিজ সবাই একটা করে ভিডিওতে লাইক করে দেবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো। তাহলে কী হবে, free fire এর এ টু জেড ইভেন্টের ডিটেলস অ্যান্ড আপকামিং ইভেন্টের নিউজ তোমরা সবার আগে এই চ্যানেলে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.